ভাইয়ের আমার বন্ধুগণ, এই পৃথিবীর দুইটা বস্তুর পাগল, ঠিক কিনা জোরে কন? জীবনের পাগল, সম্পদের পাগল। বলে জীবন যদি পাই কিচ্ছু লাগে না, টাকা যদি পাই কিছু লাগে না, ঠিক কিনা জোরে কন ভাই? আল্লাহ বলেন আমি সম্পদ দিয়াও পরীক্ষা নেব, কাউকে না দিয়া পরীক্ষা নেব, কাউকে জীবন দিয়া পরীক্ষা নেব, কাউকে না দিয়া পরীক্ষা নেব। এই জীবন আর সম্পদ যদি আল্লাহরে দেও, আল্লাহ বলেন মরতে দেরি, জান্নাত পাইতে দেরি হবে না। এই জন্য এই জীবন এই সম্পদ আল্লাহকে দিতে রাজি আছে ইনশাআল্লাহ। আল্লাহর যদি দিয়ে দেয়, এই জীবনের দাম নাই, দাম নাই। রাত্রে ঘুমিয়ে যাব, সকালে উঠতে পারি কিনা কোনো গ্যারান্টি নাই, কোনো গ্যারান্টি নাই, ঠিক কিনা জোরে কন? এত ধনী মানুষ টাকা থোয়ার জায়গা নাই, এত ধনী বলে ও মোহেন করেঙ্গে তেন করেঙ্গে লাঠি কান্দর মুগুর ভরেঙ্গে, বলে না নাই জোরে কন? ক্ষমতার অভাব নাই, এত ক্ষমতার মালিক, দুইটা চোখ মুঞ্জে গেলে এই জীবনের কোনো দাম নাই। আজকে কোটি টাকার মালিক, আজকে কোটি টাকার মালিক, দুইটা চোখ মুজে গেলে কোটি টাকা কোনো ফায়দা দিবে না। এই জন্য এই জীবনের দ্বারা, সম্পদের দ্বারা আল্লাহকে পাওয়ার দরকার আছে না না? ভাই, আল্লাহর যদি পাই এরই আমরা সাকসেস, দুনিয়াও সাকসেস, আখেরাতও সাকসেস। দুনিয়াতে শান্তি, আখেরাতে জাহান্নাম থেকে চির মুক্তি। উড়াউড়ি করলে কিন্তু বয়ান শেষ করে দেব, খারাপ লাগে নাকি ভাইরা আমার? আসল বস্তু তিনটা, তিনটার ভিতরে এখানে দুইটি বলা হয়েছে। আর একটা বস্তু, একটা জীবন, আর একটা সন্তান, আর একটা সম্পদ। কয়টা বস্তু? আসল বস্তু কয়টা? জীবন। জীবন আছে তো সন্তান থাকবে, সন্তান আছে তো সম্পদ লাগবে, ঠিক কিনা? এই জন্য আল্লাহ পাক কোরআনে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ঈমানদারের দল, ও মুমিনের দল, তোমাদেরকে যেন দূরে না রাখে, তোমাদেরকে যেন সরায় না দেয় আল্লাহর জিকির থেকে, আল্লাহর স্মরণ থেকে। তোমাদের সন্তান, তোমাদের সম্পদ, সন্তানের মায়ায় পড়ে আল্লাহরে ভুলো না, ভুলো না।
সম্পদের মায়ায় পড়ে আল্লাহরে ভুলো না। সন্তান আছে লাগবে, সম্পদ লাগবে। সন্তান আসল না, সম্পদ আসল না, আসল হলো আমার আল্লাহ। জোরে কোন আসল কে? আল্লাহ যদি পক্ষে থাকে সম্পদের অভাব হবে না, আল্লাহ যদি পক্ষে থাকে সন্তানের অভাব হবে না, ঠিক কিনা জোরে কোন? আল্লাহ যদি সন্তান না দেয়, আপনি আমার কি ক্ষমতা আছে সন্তান পাওয়ার? জোরে কোন। আল্লাহ যদি ধনী না বানা, ধনী হওয়ার ক্ষমতা নাই। আপনার মতো এমন মানুষ আছে দুইটা চোখ থেকে আল্লাহ রাব্বুল আলামিন বঞ্চিত করে দিয়েছে, ঠিক কিনা জোরে কোন? এই যে আমি কথা বলি, এমনও মানুষ আছে কথা বলার শক্তি নাই। আমি আজকে দরং থেকে আসছি, এমন মানুষ আছে এখানে আসবে তো দূরের কথা, ঘর থেকে বার হবার শক্তি নাই, ঠিক কিনা জোরে কন? সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ গো। আল্লাহ যদি ইচ্ছা করে মুহূর্তের ভিতরে প্রতিবন্ধী বানায় দিতে পারে। এই জন্য আমার ভাইরা, সন্তান আসল না, সম্পদ আসল না, আসল আমার আল্লাহ। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, আল্লাহ যার গোটা পৃথিবী তার হয়ে গেল। এই জন্য আল্লাহর বাদ দিয়ে সম্পদ অর্জন করবেন, এই সম্পত্তি আপনারা জাহান্নামে নেবে। আল্লাহর বাদ দিয়ে মাজারে গিয়ে বলবেন, ও মাজারওয়ালা বাবা যান, আমার একটা সন্তান দেও, শিরিক করে সন্তান নিবে, এই সন্তান আপনাকে জাহান্নামে নিবে। কি ভাই, খারাপ পাইলেন? সন্তান দিছেন কে? আরো জোরে। এই সন্তানকে কার পথে চালানি লাগবে? আল্লাহর পথে চালাতে হবে। কি ভাবছেন? বলে সন্তান মানুষ হলো, চাকরি নিয়ে দিলাম, বিবাহ করায় দিলাম, আর দেখ তো নাই। বলে না, এই সন্তান আপনাকে জান্নাতে নিবে, এই সন্তান আপনাকে জাহান্নামে নিবে। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এই দুইটা বস্তু আসল আসল। এই সন্তান যদি আল্লাহর কাম করে, সম্পদের দ্বারা যদি আপনার ইসলামিক লাইনে লাগে, এই সম্পদের ওসিলায়, সন্তানের ওসিলায় আল্লাহ জান্নাত দিয়ে দেবে। ভাই গো, কারণ প্রত্যেকজন মানুষের তিনটা করে বন্ধু থাকে। এখন কয়টা? তিনটা বন্ধু থাকে।
আল্লাহর নবী বলেন, ইয়াতবাউল মাইয়িতা সালাসা, মানুষ যখন মরে তিনটা বস্তু সঙ্গে যেতে থাকে, আহলুহু ওয়া মালুহু ওয়া আমালুহু। এক নম্বর তার পরিয়াল পরিজন, তার সন্তান, তার বিবি, তার ভাই, তার বাবা। বলেন তো দেখি ভাই, আপনার সন্তান আপনার সঙ্গে কোন পর্যন্ত যায়? কোন পর্যন্ত? নাকি কবরেও সাথে যাবে? জোরে কন। আপনার প্রাণের স্ত্রীরে যদি বলেন, স্ত্রী রে, এতদিন ঘর সংসার করলাম, এতদিন একসঙ্গে থাকলাম, আমি যেদিন মারা যাব, স্ত্রী রে, আমার একা কবরে রাখিও না, আমার বাঁশতলায় কবর দিও না, দয়া করে তুমি যে ঘরে থাকো তোমার খাটের পাশে একটু আমার কবর দিও। স্ত্রী বলবে, স্বামী গো, এমন কথা বলবেন না, কারণ আমি কবর দেখে ভয় পাই। ঠিক কিনা জোরে বলে? নাকি আপনাদের স্ত্রী ঘরে মাটি দিব? আপনার সন্তানকে যদি সন্তান, তোমার চাকরির জন্য মাথার ঘামগুলি পায়ে ফেলছি রে, তোমার জন্য কত রাত জাগছি, তোমার জন্য ঘুষের টাকারে টাকা বলি না, তোমার জীবন বানাবার জন্য মিছা কথা কয়ে কয়ে ব্যবসা করছি, আছে না নাই জোরে কন?